হ্যালো বন্ধুরা, একশো যুগ পর আমার চ্যানেলে নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। একশো যুগ পর আপলোড করছি আর একশো বছর আগেকার ভিডিওই আপলোড করছি। দিনটা কি ছিল সেটা মনে নেই বস, তবে হ্যাঁ দু হাজার তেইশের পুজোর আগেই ছিল। হঠাৎ করে একটা ইনভাইটেশন আসে আমার ছোটবেলার বাড়ি থেকে। হ্যাঁ, আমার ছোটবেলার সংসার এই বাড়িতেই কেটেছে। আনন্দ, কষ্ট, ছেলে মানসিক খুনসুটি, খেলাধুলো সব কিছুই এখানেই ছিল। নিজের বাড়িতে তো মার কাছে বকা আর মারটাই খেতাম, আর এখানে অনেক কিছু খেতাম। কোন বাড়ির কথা বলছি বুঝতে পারছো না তো? বুঝবে বুঝবে। ফার্স্টে এটা বলো তো গাইজ, আমাকে লাল শাড়িতে কেমন লাগছে? হুম, বলো বলো। ওয়েল, দুই সখী মিলে শাড়ি পরে বাড়ি থেকে বেরিয়ে তিন চাকা করে চলে গেছিলাম আমাদের ছোট্টবেলার বাড়িতে, মানে আমাদের স্কুলে, রানাঘাট ব্রজবালা উচ্চ মাধ্যমিক বালিকা বিদ্যালয়। এইভাবে না এখনো স্কুলের নামটা বলতে অহংকার হয়।
আমরা নাইনটিস কিড বস। আমাদের কাছে স্কুল হলো ফার্স্ট প্রায়োরিটি হোম, যেখানে সকাল থেকে বিকেল পর্যন্ত থাকতাম। আর একদিন স্কুল কামাই মানেই শাস্তি হিসাবে হয় উঠবোস নয়তো গার্জেন কল। এই আনন্দ, সুখ, কষ্টটা না এখনকার দিনের অনলাইন স্টাডি করা বাচ্চারা ঠিক বুঝবে না। Anyway, I am not a proper vlogger man, তাও ভ্লগিং এর ভিডিও আপলোড করছি, তাই এই দিনটার ভিডিও নিজের সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টে Memory হিসেবে রাখার জন্যই আপলোড করছি। বেসিক্যালি সেদিন ছিল আমাদের স্কুলের একশো বছর বার্থডে হিসেবে একটা পুনর্মিলন উৎসব, মানে রিইউনিয়ন।
তো সবার ফার্স্টে স্কুলে ঢুকে রেজিস্ট্রেশন কমপ্লিট করে নিজেদের আই কার্ডগুলো গলায় ঝুলে নিয়েছিলাম, যেটা কিনা আমাদের টাইমে একদমই ছিল না, তখন একটা ব্যাচ টাইপের ছিল। আর সেদিনকে না একটা ব্যাগও আমরা গিফট হিসেবে পেয়েছিলাম, যেটা আমার তো পার্সোনালি খুব ভালো লেগেছে। আর এত বছর পর বান্ধবীদের সাথে দেখা করে উফ, দিনটা জাস্ট আমার এখনো মনে পড়ে যাচ্ছে।
দিনটাতে হার্ট টাচিং জিনিস কি ছিল বলো তো? অ্যাকচুয়ালি স্কুলে যাওয়ার আগের দিন ফ্রেন্ডস গ্রুপে ডিসকাস করে সেটা স্বপ্ন দেখেছিলাম যে পুরনো সব ম্যামদের সাথেই দেখা হবে। থোড়ি ম্যাম না, দিদি। আচ্ছা, যদি এখনকার স্টুডেন্ট কেউ এই ভিডিওটা দেখে থাকো তো প্লিজ এটা কমেন্ট করে জানিও যে এখন তোমরা ম্যাডামদের কি বলো। আমরা তো ম্যাডামদের ম্যাম বললেই শাস্তি পেতাম, অনলি দিদি, শুধু দিদি বলেই রাখতে হবে, তাদের অর্ডার ছিল। যাই হোক, সেদিন আমাদের এক্সপেকটেশনের লিস্টে টোয়েন্টি পার্সেন্ট দিদিদের সাথে দেখা হয়েছিল। বিশ্বাস করো, মনে হচ্ছিল কাশ উনি আসতেন, কাশ উনি আসতেন। হয়তো লাস্ট বার ওনার সাথে দেখা হতো আর বলতে পারতাম যে আমাদের ভবিষ্যৎটা এত সুন্দর করে তোলার জন্য ধন্যবাদ। হয়তো বা অন্য কিছু বলতাম, কিংবা একবার প্রণাম করে বাকি ভবিষ্যৎ জীবনের জন্য আর একবার না হয় আশীর্বাদ নিতে পারতাম। হয়নি দেখা সব দিদিদের সাথে, তাও অপর্ণা দি, মিঠু দি, অঞ্জনা দি, বুলবুলি দি, আরও দিদিদের সাথে দেখা হয়েছিল। আর সবার অপ্রিয়, হয়তো বা আমারও অপ্রিয়, কিংবা সবার ও আমার সব থেকে বেশি প্রিয় অর্চনা দির সাথে সেদিন দেখা হয়নি। এই লাইনটার মানে বোঝার ক্ষমতা যাদের আছে তারাই বুঝবে, বাকিরা না বেশি বোঝার চেষ্টা করো না। যাই হোক, সেদিনকে জুনিয়র আর সিনিয়ররা সবাই মিলে এত সুন্দর আয়োজন করেছিল যে বলার মতো না। ইভেন অক্সিলাইজারের জুয়েলারি এবং ড্রেসের এক্সিবিশনও বসেছিল আমাদের স্কুলের দোতলাতে। এনিওয়ে, অনেকগুলো ফুচকা সাটিয়ে দেওয়ার পর আমি শাড়ি পরে উঠেছিলাম স্লিপে। জানো তো আমার স্কুল টাইমে না এই স্লিপটা ঠিক অন্য টাইপের ছিল, মানে এত সুন্দর না কালারফুল ছিল না, তার জন্য না সেদিনকে বিশাল লোভ লাগছিল।
আর এই
স্লিপ আর দোলনা থেকে না এখনো স্টিল now আমার মায়া আর চোখ দুটোর একটাও সরে না। তাই যখনই পার্কে যাই দোলনা তো আমি চড়বই, কিন্তু হ্যাঁ আমাদের টাইমে না স্কুলে দোলনাটা প্রপারলি ছিল না।
সেদিন
সবাই বলছিল যে স্লিপ চড়িস না, শাড়ি ছিঁড়ে যাবে, শাড়ি নষ্ট হয়ে যাবে, বাট আমি কার কথা শুনবো বস।
আর স্লিপ চড়া শেষে বাকি বাসনাটাও পূর্ণ করে নিয়েছিলাম, মানে দোলনাটাও চড়ে নিয়েছিলাম। আচ্ছা তোমাদের কোনটা বেশি ভালো লাগে, দোলনা নাকি স্লিপ? কমেন্ট করে জানিও।
এই যা দেখো, একশো বছর আগের ভিডিও বললাম বলে এটা ভেবো না যে আমার স্কুল পাস আউটটাও একশো বছর আগে। যখন স্কুলে ছিলাম তখন ভাবতাম কবে কলেজে উঠবো, কবে কলেজে উঠবো, বাট হ্যাঁ কলেজে উঠে না এটা ভাবিনি যে করোনা চলে আসবে। যাই হোক, কলেজ পাস আউটের পর কিংবা হয়তো স্কুল পাস আউটের পর দিনই স্কুলের মর্মটা বুঝেছি। বিশ্বাস করো গাইস, সেদিন আমার মুখে হাসি আড্ডা থাকলেও মনটা ভীষণ কষ্ট পাচ্ছিল, যেটা একটা সময় আমার কাছে জেলখানা মনে হতো। সেই বিল্ডিং, সেই মাঠটাকে যে এতটা মিস করবো, এতটা কষ্ট পাবো কখনো ভাবিনি। যাই হোক, সেদিন নবীন প্রবীণ সব যুগ মিলেমিশে একাকার হয়ে গিয়েছিল।
সবশেষে
এটাই বলবো গাইস, সেই দিন আমার জীবনের একটা স্পেশাল দিন ছিল আর সারাটা দিন স্পেশাল ভাবেই কেটেছিল। আর সেদিন খাবার দাবারের তো এলাই ব্যাপার ছিল, যদিও পার্সেল আমি বাড়ি নিয়ে এসেই খেয়েছিলাম। আর গিফট হিসেবে ব্যাগটা তো আমার কাছে সারাটা জীবনের জন্য থেকে যাবে। যাই হোক, সেদিন খুব ভালো মতো করে এনজয় করে দেন বাড়িও চলে এসেছিলাম। সত্যি এরকম রিইউনিয়ন যেন প্রত্যেকটা বছর হয়। যাই হোক, আজকের মতো tata, bye bye guys, thanks for watching, love you all.